নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখুন, আজকে আমি ফুলকপি আর রুই মাছের একটি আইটেম বানাবো, যেটা হচ্ছে ফুলকপি রুই মাছের কষা। তো আজকে আমি এই প্রিপারেশনটা বানিয়েছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আজকে আপনাদের এই রেসিপিটা কেমন লাগে। তো আজকে যেই রেসিপিটা বানাচ্ছি আমি, রুই কাতলা ফুলকপি দিয়ে কষা। তো এখানে দেখুন, রুই মাছ আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে ফেলেছি, আর ফুলকপিগুলো ঠিক একটু বড় বড় সাইজ করে আমি কেটে নিয়েছি। এখানে আমি আলু দিয়েছি দুটো, আলুগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি। তো এটা করতে আমার যেই যেই মশলা লাগছে, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকমভাবে গ্রেট করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর হাফ ইঞ্চ মতো আদাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এখানে ড্রাই স্পাইসেস নিয়েছি, এখানে জিরে গুঁড়ো আছে 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, আর লঙ্কার গুঁড়ো আছে এখানে হাফ চামচ, আর নুন আমি স্বাদ অনুযায়ী নিয়েছি, আর গোটা গরম মশলা এখানে ফোড়নের জন্য জিরা আর তেজপাতা। তো এবার আমি মাছগুলো ভেজে নেব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক এক করে মাছগুলোকে আমি এবার ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। মাছগুলো একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। এবার আমি সব তুলে নিচ্ছি। তেলে এবার গরম মশলা আমি সাদা জিরে দিয়ে দিয়েছি ফোড়নে, গরম মশলা দিয়ে দিলাম। আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। এবার ফুলকপিটা ভেজে নেব। গরম মশলা ফোড়ন দিয়ে ফুলকপিগুলো দিয়ে একটু লাল লাল করে ফুলকপিগুলো ভেজে দেবো। ফুলকপির সাথে আমি আলুটাও একবারেই ভেজে নেব। একটু ফুলকপিটা ভাজতে দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো। আমি ফুলকপি যখন দিয়ে দিয়েছিলাম, এবার সাথে একটু হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ দিয়ে ফুলকপিটা ভাজবো। তাহলে কিন্তু ফুলকপির কালারটাও ভালো আসবে, বেশ কালারফুল লাগবে দেখতে।
আর তাড়াতাড়ি মজেও যাবে। ফুলকপি এক মধ্যে যে সফটনেসটা সেটা চলে আসবে, আর ফ্রাইটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপি আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আলু আর ফুলকপি তুলছি না, এর মধ্যেই দিয়ে দিচ্ছি। শর্টকাটে আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। আমি আদা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। এবার যে আমার শুকনো মশলাটা আছে ড্রাই স্পাইসেস, সেটা আমি এবার একটু জল মিলিয়ে এর মধ্যে দিয়ে দেবো। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে মশলাটা একবারে সব দিয়ে দেবো। তাড়াতাড়িও হয়ে যায়। দেখুন কালারটা খুব সুন্দর এসছে, খুব কালারফুল দেখতে লাগছে। মশলা পুরোপুরি কষে গেছে। দেখুন তেল কিন্তু পুরো ছেড়ে এসছে। এর মধ্যে আমি এবার জল দিয়ে দিচ্ছি। প্রায় আমি ছোটো বাটি দু বাটির মতো জল দিয়ে দিলাম। এবার এটা ফুটে আসবে। ফুটে আসলে আমি মাছগুলোকে ছেড়ে দেবো। খুব ভালো কিন্তু সেন্ট বেরিয়েছে। গরম মশলার তো খুবই সুন্দর সেন্ট, আর ফুলকপি তার মধ্যে ভীষণ ভালো কম্বিনেশন, খুব ভালো সেন্ট বেরিয়েছে। এবার আমি ঝোলটাকে ফুটতে দেবো। ঝোল দেখুন টকবক করে ফুটছে। প্রায় আমি 3-4 মিনিট ঝোলটাকে ফুটতে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলো দেওয়ার পরেও আমি 2-3 মিনিট কিন্তু ফুটতে দেবো, যাতে মাছের মধ্যেও মশলাগুলো ঢোকে। ওপর থেকে এবার আমি ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। 2-3 মিনিট ফুটে নিয়ে আমি এবার ঘি গরম মশলা ওপর থেকে দিয়ে আজকে আমার যে রুই মাছের ফুলকপি কষা এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবার আমি ওপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। নামিয়েই ফেলবো, নামানোর আগে ঘি ছড়িয়ে দিলাম।
ঝোল কিন্তু টকবক করে ফুটেছে, দেখুন আমি 5 মিনিট ফুটতে দিয়েছি। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকে আমার যে প্রিপারেশন, যে রেসিপি, এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে। তো Foodz with Baisakhi চ্যানেলটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন।